বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের জন্য কি অপরচুনিটি অপেক্ষা করছে না কি চ্যালেঞ্জ আছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে হলো গিয়ে সোমবার। আজকে রয়েছে শুক্লপক্ষ, এটা হেমন্ত ঋতু চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুর বেলায় দুটো বেজে বাইশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোরবেলায় তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনের তিথি রয়েছে একাদশী তিথি, সন্ধে সাতটা বেজে এক মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, রাত এগারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে আশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যতিপাত যোগ, রাত বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, সকাল আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় পাঁচটা বেজে আট মিনিট থেকে ভোর ছটা বেজে দু মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম অথবা শরীরচর্চা করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ রয়েছে সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অশুভ সময় রয়েছে রাহুকাল সকালবেলায় আটটা বেজে সতেরো মিনিট থেকে সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল রয়েছে সকাল দশটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা শুভ যাত্রা এড়িয়ে চলতে পারেন। আজকের দিনের বিশেষ ঘটনাবলী। আজ রয়েছে মোক্ষদা একাদশী। সুপ্রিয় সিংহ রাশির জাতক জাতিকারা, পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনে নতুন কি অপরচুনিটি নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দিনটি কিন্তু খুবই উজ্জ্বল এবং ইতিবাচক হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা প্রখর থাকবে। আপনি আজ আপনার আশেপাশের মানুষের মনোযোগ আকর্ষণ করবেন এবং নেতৃত্ব দেওয়ার সুযোগ কিন্তু পাবেন। সামাজিক মেলামেশা এবং মজার কার্যকলাপের জন্য এটি একটি কিন্তু চমৎকার দিন।
চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল দক্ষতা প্রকাশ পাবে, যা ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করে তুলবে। আপনার নেওয়া কঠিন সিদ্ধান্তগুলো সফলতা এনে দেবে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট মজবুত হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য এই দিনটি কেমন? ব্যবসায় সুযোগ এবং উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সৃজনশীল বা বিনোদনমূলক ব্যবসার সাথে যারা জড়িত আছেন তারা কিন্তু ভালো ফল প্রাপ্তি করবেন। নতুন উদ্যোগ শুরু করার জন্য আপনার পরিকল্পনাগুলো আজ সফলতা পেতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন? আর্থিক অবস্থা দিনটি খুবই ভালো থাকবে। অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা আজ একটু রয়েছে। অযথা কিন্তু আপনারা বিশেষ কোনো খরচ করবেন না। তবে আজ আপনি বিলাসিতার জন্য কিন্তু একটু বেশি এক্সপেন্স করতে পারেন, খরচ করতে পারেন, যেটি আপনাদের আর্থিক স্থিতিশীলতার ওপর কিন্তু প্রভাব ফেলতে পারে। প্রেম এবং দাম্পত্য সম্পর্কের জন্য এই দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য? প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত রোমান্টিক এবং উদ্দীপক। আপনার সঙ্গী আপনার প্রতি মুগ্ধ বোধ করবেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সুযোগ কিন্তু আসতে পারে। বিবাহিত জীবন ও আনন্দ এবং হাসি খুশি ভরপুর হয়ে উঠবে। পরিবারের সম্পর্কের জন্য এই দিনটি কেমন? পারিবারিক পরিবেশ যথেষ্ট উষ্ণ এবং আনন্দময় থাকবে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাবেন। সন্তানদের সাথে সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। কোনো পারিবারিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় উচ্চ আকাঙ্ক্ষা এবং মনোনিবেশ বজায় থাকবে। সৃজনশীল এবং পারফর্মিং আর্ট সংক্রান্ত শিক্ষার্থীরা বিশেষ সফলতা প্রাপ্তি করবেন। স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? স্বাস্থ্য আজ বেশ ভালোই থাকবে। আপনি আজ নিজেকে শক্তিশালী এবং উদ্যমী অনুভব করাতে পারবেন। তবে অতিরিক্ত উত্তেজনা বা আত্মপ্রচারের প্রবণতা কিন্তু মানসিক চাপ বাড়িয়ে তুলতে পারে। তার জন্য নিয়মিত আপনারা ব্যায়াম কিন্তু করুন। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো গিয়ে এক। আজকে আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা এবং সোনালী। এই রঙের আপনারা বস্ত্র পরিধান করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু শুভ ফলটাকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, আপনার ভাগ্য এবং আত্মবিশ্বাস বাড়াতে আজ সূর্য দেবতাকে জল নিবেদন করতে পারেন এবং গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। আপনার নেতৃত্ব গুণাবলী ব্যবহার করুন, তবে সহকর্মীদের মতামতকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেবেন। অহংকার একদমই করবেন না, এড়িয়ে চলুন। এর ফলে কিন্তু আপনারা সফলতা প্রাপ্তি করতে সুবিধে হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় সাতটা বেজে বত্রিশ মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে একুশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে দু মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে পঁচিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় সাতটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় তিনটে বেজে সতেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে আট মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।